হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, দিল্লি প্যাভিলিয়নে কিন্তু অনেক ভিড়, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে মোটামুটি সবাই খুব কেনাকাটা করছে। তো যা দেখছেন ভাইদের কিন্তু ফিক্সড প্রাইস। আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে? এটা আচ্ছা চারশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। তো বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে, তো চলে আসতে পারেন, যা আছে সবগুলি কিন্তু ফিক্সড প্রাইস পড়বে। এই যে দেখুন, ছোট ছোট কড়াই আছে তিনশো টাকার মধ্যে। এই যে দেখুন, একটু চিত্রটা দেখুন, সবাই কিন্তু দিল্লি অ্যালুমিনিয়ামগুলি খুব পছন্দ করে। এই যে দেখুন, তো আপনারা কিন্তু চলে আসতে পারেন। আমি কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম দিল্লি অ্যালুমিনিয়ামের, তো আপনারা চাইলে চলে আসতে পারেন এখানে। হুম, তো দেখুন এই সাইডটাতে কিন্তু পাবেন হচ্ছে স্টিলের জিনিসপত্র। এই সাইডটা কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন আছে, যেগুলো হচ্ছে আসলাম। আচ্ছা, তো আমি কিন্তু এখানে আছি, দেখুন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ইয়ে আছে, কি বলে এটা হচ্ছে ফলের জন্য। এটা প্রাইস কত আসবে? এগারোশো। আপনারা কিন্তু প্লেট সহ পাচ্ছেন, চাইলে ফ্রুটসটা ধুয়ে এটার উপরে রাখতে পারেন, পানিটা ঝরে ওইটার উপরে পড়বে, খুব সুন্দর। আর তারপরে কিন্তু আছে ইয়ে কি যেন বলে পুডিং, পুডিং বাটি। তো এটা প্রাইস কত পড়বে? ছোটটা কত?
এটা হচ্ছে তিনশো টাকা, পাঁচশো টাকা।
তিনশো টাকার। বড়টা বড়টা হচ্ছে পাঁচশো টাকা। ওকে, তারপরে কিন্তু বিভিন্ন সাইজের, এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্লেট, নিলাম ব্র্যান্ডের রয়েছে, খুব সুন্দর কিন্তু, এক একটার এক এক প্রাইস। আর যেগুলি হচ্ছে ফিক্সড প্রাইস কিন্তু, যত যেগুলি দেখবেন প্রত্যেকটাই ফিক্সড প্রাইস।
এটা হচ্ছে কেটলি টিপট, এটা চা যখন আপনার তখন হয়ে যাবে তখন হুইসেল দিবে।
কেটলি এটা, আচ্ছা এটা হচ্ছে প্রেসার কুকারের মধ্যে যখন হয়ে যাবে আপনাকে একটা হুইসেল দেবে, আপনি বুঝতে পারবেন যে চাটা হয়ে গিয়েছে।
এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে বারোশো, এটার মধ্যে সাইজও আছে। ওকে, সাইজ হচ্ছে আরেকটা,
তারপর আরেকটা সাইজের সাইজের আরেকটা ছোট, এটার প্রাইস হচ্ছে ছয়শো।
এটা হচ্ছে সাড়ে ছয়শো, ওই সাতশো পঞ্চাশ। ওকে,
বাচ্চাদের টিফিন মানে
এই যে বাচ্চাদের টিফিন বক্স, এটা কত?
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা এয়ার টাইট।
আচ্ছা, এটা হচ্ছে এয়ারটাইট তিনশো পঞ্চাশ টাকা পড়বে তো। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এয়ারটাইট। ওকে, ভিতরে কিন্তু স্টিল দেওয়া রয়েছে, খাবার গরম থাকবে।
খাবার গরম
ওকে, বিভিন্ন ধরনের টিফিন ক্যারিয়ার রয়েছে।
আছে, বড়টা হচ্ছে চার হাজার পাঁচশো।
বড়টা কত? বড়টা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এখানে কিন্তু কোনো ডিসকাউন্ট নেই, আপনাদের যেইটা প্রাইস থাকবে সেটাই। এটা দেখুন, এই বলটা
গামলা আছে, ভাতের গামলা আছে, এটা হলো পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচশো টাকা। তারপরে এখানে কিন্তু বিভিন্ন ধরনের হটপটও পাওয়া যায়। এগুলো হচ্ছে স্টিম কুকার। স্টিম কুকার কত? এক একটা এক এক প্রাইস। ওকে, এটা আঠারোশো, তার বড়টা হচ্ছে চব্বিশশো টাকা। এই যে চপিং বোর্ড আছে খুব সুন্দর সুন্দর, দুইশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন। তারপরে স্টেইনার গুলি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তো এই পাশটাতে কিন্তু হটপট আছে, তারপরে বাচ্চাদের পানি পট আছে। স্টিলের হটপট কিন্তু আমরা এখনো দেখিনি, আপনাদের দেখাচ্ছি।
বিভিন্ন সাইজের বক্স,
দেখতেও কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা পড়বে এটা প্রাইস। খাবার কিন্তু সাত আট ঘন্টা গরম থাকবে, আট থেকে দশ ঘন্টা গরম থাকবে।
আট থেকে দশ ঘন্টা গরম থাকে।
ওকে,
ছোট সাইজের আছে বিভিন্ন সাইজ,
তারপর হচ্ছে যেটাও কিন্তু খুব সুন্দর, এই যে এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা।
এটা হচ্ছে বারোশো টাকা।
কয়টা সাইজ হয়?
এগুলো আপনার সাত আট ধরনের সাইজ আছে।
বিভিন্ন সাইজের রয়েছে। তারপরে কিন্তু ওই যে বাচ্চাদের ছোট ছোট গ্লাস আছে, মানে বিভিন্ন অনেক কালেকশন। এখানে আসলে আপনাদের মানে মাথা ঘুরে যাবে কোনটা রেখে কোনটা নিবেন। এই যে কন্টেনার আছে, ইন্ডিয়াতে কিন্তু এই কন্টেনার গুলি ইউজ করে, আপনারা নিতে পারেন মেলা থেকে। তো এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনার নয়শো টাকা।
নয়শো। আচ্ছা, এটা প্রাইস পড়বে নয়শো। সাইজ অনুযায়ী দামটা বাড়বে বা কমবে। এটাই কি সবচেয়ে বড়টা? এই যে দেখুন সবচেয়ে বড়। তো এই যে বাচ্চাদের মানে পানির পট আছে, তারপর হচ্ছে hot and cold, okay, tiffin box আছে, খুব সুন্দর কিন্তু টিফিন বক্সটা। এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মশলা রাখার,
আচ্ছা আচ্ছা, মশলার জন্য খুব সুন্দর কিন্তু স্টাইলের, চারশো পঁচিশ পঁচিশ, অনেক দিন ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে চারশো পঁচিশ টাকা।
টি পট, এই যে দেখুন, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা।
এটা প্রাইস পড়বে সাতশো টাকা। ওকে, খুব সুন্দর কিন্তু দেখুন, যা আমরা বাসায় একটা আছে, অনেকে কিন্তু পছন্দ করেন, আমারটা অ্যালুমিনিয়ামের হচ্ছে স্টিলের।
তুই খালি হলে রে বাসের দাম কমবে বলি।
এটা কি অয়েল পট?
হ্যাঁ, অয়েল can, oil can আবার আপনার এই সাইজের আছে একটা।
এই যে এটা হচ্ছে অয়েল। এটা কি সিস্টেম?
এটা হচ্ছে অয়েল can,
oil কেন? এই যে যারা হেলথ কনসিয়াস, কম ঢালতে চান, বড়গুলি অনেক সময় ঢালার সময় ঢুক করে পড়ে যায়, কিন্তু এটা দিয়ে এই যে এটাতে ঢুকাবেন, আর নজেলটা খুব ছোট, মানে অল্প আসবে। প্রাইস কত পড়বে?
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা পড়বে। ওকে, তো দেখুন ঘুরিয়ে একটু দেখিয়ে দিচ্ছি কি কি ধরনের কালেকশন পাবেন। তো ফ্রেন্ডস, এটা কিন্তু দিল্লি অ্যালুমিনিয়ামের ভিতরে রয়েছে, আপনারা আসলে কিন্তু ওদেরকেও পেয়ে যাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।